পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ সকাল পৌনে ছটা, ফিরছিলাম উত্তরবঙ্গ থেকে, সঙ্গে সৌরভ। শিয়ালদহ উত্তর থেকে বেরিয়ে ধরলাম কোলে মার্কেটের রাস্তা। উদ্দেশ্য কোনো কন্টেন্ট ক্রিয়েট করা, তাই স্বভাবজাত ভঙ্গিতে ক্যামেরা হাতে পৌঁছে গেলাম শিয়ালদহ কোলে মার্কেটের সামনের পূর্ণ লজ, যার ঠিক উল্টো দিকেই পাওয়া যায় পকেট পরোটা বা রাজুর পরোটা। প্রথম দেখে তো ভেবেইছিলাম নিশ্চয়ই কোনো ঝামেলা হচ্ছে বোধহয়, তারপর বুঝলাম যে এখানেই বিক্রি হয় সেই পকেট পরোটা, যা এখন সোশ্যাল মিডিয়ার দৌলতে বেশ পপুলার। ভোরবেলায় এই পরোটা কতটা স্বাস্থ্যকর হবে জানি না, তবে মানুষজনের উৎসাহ দেখে তো বেশ ভালোই বোধ হলো। তাই ভিড় ঠেলে পরোটা আনার দায়িত্বটা সৌরভকেই দিলাম, আর আমি ক্যামেরা ফোকাস ধরলাম ওই নির্ভেজাল খেটে খাওয়া মানুষটির দিকে, যাকে তার কাজের সময় অবাঞ্ছিত প্রশ্ন করে নিজের এবং তার সময় নষ্ট করার উদ্দেশ্য আমার নেই। তাই বরং তার বানানো ফেমাস হওয়া পকেট পরোটা বা তার বেঁচে থাকা মাধ্যমটির উপর ফোকাস করাই ভালো। তবে প্রথম Food Review কিন্তু সৌরভ দেবে, আমি বরং দ্বিতীয়।
ময়দা, ওই গরম গরম আর কি, আলাদা আলাদা করে কিছু নাই।
আরে আহ, তুই নর্মাল আমাদের এই যে রানাঘাট ফানাঘাটের সাইডে না, তুই ভ্যান্ডারে উঠবি সকালবেলা, একদম একদম ওই জিনিস কিছুই ফ্রেশ পাবি এইটুকুই, রাত্রে বানিয়ে নিয়ে আসে।
তো এগুলো আমাদের এগুলো আমাদের আমাদের পাড়াতেই পাওয়া যায়। জিনিসটা ঠিক আছে,
কেমন বল, তাহলেই হবে।
খারাপ না, ভালো। ওভারআই জিনিসটা ফ্রেশ, কিন্তু মানে কি বলবো আর কি, যুগটাই অন্যরকম। মানে ব্যাপারটা একটু এরকম যে মশা কামড়ালে আপনার চুলকোবে, এটা তো ধ্রুব সত্য। ফ্রেশ খাবার ভালো হবেই, ভালো ভালো, খারাপ না, ঠিক আছে, চলবে। কিন্তু একটাই জিনিস ভালো লাগছে, অন্য জায়গায় পরোটার সঙ্গে সোয়াবিন দেয়, এখানে সোয়াবিন দিয়েছে, তরকারিটা কিন্তু ভালো।
হুম,
হ্যাঁ,
আদার টেস্টটা বেশি,
অনেক দাম আদার।
আদার টেস্টটা বেশি।
না, আমার খারাপ লাগেনি।
তবে গরমা গরম সকালবেলা খোসা শুদ্ধ আলু আর soybean. Stepout with Jiko র পক্ষ থেকে রাজু ও তার পকেট পরোটাকে অনেক অনেক অভিনন্দন আগামী দিনগুলোর জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত যদি দেখে থাকেন তবে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, শুভরাত্রি।